ধন্যবাদ আপনাকে। একটু আগেই আমার মাননীয় অ্যাডভাইজার স্যার কথা বললেন। আমরা আসলে যে আলোচনা হয়েছে, আমরা আসলে খুব স্যারদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এখানে যথেষ্ট পজিটিভ আলোচনা হয়েছে এবং আমরা এটা স্যাররা যেটা বললেন যে আগামীকালকে সিন্ডিকেট মিটিং এর মাধ্যমে আমাদের হল যে ভ্যাকেন্টের জন্য সেটা প্রত্যাহার করা হবে এবং আগামী সাত দিনের মধ্যে আমাদের সকল ক্লাস পরীক্ষা আবার পুনরায় চালু করা হবে। কিন্তু আমি আরেকটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই, এখানে স্যার একক মানে কম্বাইন্ড ডিগ্রি নিয়ে যে কথাটা হলো সেইটা এখনো এখনো পর্যন্ত পুরোপুরি সিদ্ধান্তে আসতে পারা হয় নাই। আমরা স্যাররা আমাদেরকে টাইম দিয়েছেন, আরো আলোচনায় বসবেন এবং আমরা আশা করি স্যাররা আগামীকালকে এই কম্বাইন্ড ডিগ্রির সমাধানের বিষয়টা, একক কম্বাইন্ড সমাধানের বিষয়টা নিয়ে আরো বিস্তৃত আলোচনার মাধ্যমে এই জিনিসটা সমাধানের দিকে এগিয়ে যাবে।
আলোচনা কি আন্দোলন কি তুলে নিলেন? আন্দোলনটা কি হলো? আন্দোলন কালকে থেকে কি আন্দোলন তুলে নিলেন?
না না আমরা হচ্ছে এখনো কালকে আগামীকালকে আপাতত কোনো আন্দোলনের জন্য কর্মসূচি নেই, যেহেতু আজকে আমরা এখান থেকে আলোচনার মাধ্যমে একটি ফলপ্রসূ সিদ্ধান্তে আসতে পেরেছি যে স্যার আমাদের আশ্বস্ত করেছেন আগামীকালকে সিন্ডিকেট মিটিং এর মাধ্যমে হল ভ্যাকেন্টের জন্য সেটা প্রত্যাহার করা হবে এবং আগামী সাত দিনের সাত দিনের মধ্যে ক্লাস পরীক্ষা খোলা হবে। সুতরাং আমরা আগামীকালকে কোনো আন্দোলনে যাচ্ছি না বা কর্মসূচি যাচ্ছি না, কিন্তু আলোচনা সাপেক্ষে আগামীকালকে যদি কম্বাইন্ডের যে বিষয়টি রয়েছে সেটা সমাধান চলে আসে, আমরা ইনশাল্লাহ আমরা আমাদের ক্লাসে ফিরে যাব। কিন্তু যদি সমস্যা যদি আমাদের কোনো সমাধান না আসে তাহলে আমরা আমাদের মতো করে আবার কর্মসূচিতে ফিরতে বাধ্য হব।
তার মানে আগামী দিন আপনারা সিদ্ধান্ত জানাবেন।
জি।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছে। তিনি আমাদেরকে স্যার আমাদেরকে জানিয়েছেন যে এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট যারা আছে বা আন্দোলন যারা করছে শুরু থেকেই গত সাঁইত্রিশ দিন ধরে, তাদেরকে কোন ধরনের প্রশাসনিক বা একাডেমিক কোন ধরনের হ্যারাসমেন্ট করা হবে না, স্যার আমাদেরকে জানিয়েছেন। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি যে এই বিষয়ে আমাদের একটা লিখিত বিবৃতি দরকার। স্যার বলছেন আগামীকালকের মধ্যে আমরা তোমাদেরকে জানাবো। এতটুকুই ছিল, ধন্যবাদ।
তার মানে আমরা ধরে নিলাম যে আগামীকাল সিন্ডিকেট মিটিং এর পরে আপনারা একটা সিদ্ধান্ত পৌঁছাবেন, আন্দোলনে থাকবেন,
আমাদের আলোচনার প্রক্রিয়াটা এখনো চলমান আছে, আলোচনার মাধ্যমে আমরা আশাবাদী একটা একটা সমাধানের মধ্যে যাব।
তার মানে আমরা আপাতত যে দুই দিনের আন্দোলন ছিল আমাদের শিক্ষকদের সাথে ছাত্রদের যে একটা দূরত্ব ছিল সেটা কেটে গেছে আমরা ধরে নিতে পারি, কিন্তু কম্বাইন্ড ডিগ্রি নিয়ে যেই আলোচনা সমস্যাটা ছিল সেটা পুরোপুরি এখনো সমাধান হয়নি, এটাই বলতে
আলোচনা চলবে।
আলোচনা আলোচনা চলতেছে এবং আমাদের যে দূরত্ব ছিল যে দূরত্বটা অনেকটাই কমে গেছে, সেটা এই জন্য আমাদের স্যারদেরকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে পারি।
পারি কিনা? কম্বাইন্ড ডিগ্রি নিয়ে ধোঁয়াশাটা কেটেছে কিনা এটা
এখনো এটা এই বিষয়টা এখনো আলোচনাধীন, এখনো সম্পূর্ণ আমরা নিজের এবং স্যারদের এখনো সম্পূর্ণ সিদ্ধান্তে আসেনি, তবে আলোচনাধীন।
ছয় দফা কয় দফা মানছে? আজকে শুধু দুই দফা।
ছয় দফার মধ্যে যে প্রথম দফাটা এবং দ্বিতীয় দফা, এই দুইটা দফার বিষয়ে একটা স্যার একটা ক্লিয়ারেন্স জানিয়েছেন, এবং বাদ বাকি বিষয়গুলো আলোচনাধীন।
এই দুটো বিষয়ে সন্তুষ্ট তো আপনারা?
যে আমরা সন্তুষ্ট আছি।
Thank you.
আমরা দীর্ঘ সময় আলোচনা করেছি, ছাত্রদের এই বিভিন্ন দাবি দেওয়া দিয়ে আমরা কথা বলেছি এবং বিশেষ করে ওদের যে দাবি ছিল একটা যে হল খুলে দেওয়া, আর একটা দাবি ছিল যে তাদের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক কোনো কিছু না করা হয়। আর আমাদের পক্ষ ছিল যে আমাদের যে যে সিদ্ধান্ত একাডেমিক কাউন্সিলের ডিগ্রি, যে তিনটা ডিগ্রি একসাথে হবে, সেই বিষয়টা আলোচনা হয়েছে এবং আমরা আশা করছি যে একটি সুন্দর সফল একটা আলোচনা হয়েছে এবং আমরা ওদেরকে বলেছি যে আগামী এখন তারা হলে থাকবে এবং আগামী দিন আমরা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর মহোদয় আমাদের সাথে ছিলেন অনলাইনে, উনি বলেছে আগামীকাল সিন্ডিকেট ডেকে হল খুলে দেওয়ার ব্যাপারে অফিসিয়াল সিদ্ধান্ত হবে এবং আমরা আশা করছি যে আগামী সাত দিনের মধ্যে ক্লাস এবং পরীক্ষা শুরু হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে পরবর্তী আগামীকাল বা পরবর্তী সময়, এবং ভবিষ্যৎ করণীয় সম্পর্কে সিদ্ধান্ত হবে।
মানে কালকে আলোচনার পরেই মানে হল খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে কালকে।
অফিসিয়াল সিদ্ধান্ত আগামীকাল হবে সিন্ডিকেটের মাধ্যমে, যেহেতু হলটা বন্ধ করা হয়েছে সিন্ডিকেটের সিদ্ধান্তের মধ্যে দিয়ে, কাজেই সেটা কালকে সিন্ডিকেট সিদ্ধান্ত মিটিং করে সিদ্ধান্ত আসবে, কিন্তু আনঅফিসিয়ালি আমরা তাদেরকে বলছি তোমরা হলে থাকো, কোনো সমস্যা নেই।
পুরো নাম?
আমার নাম প্রফেসর শহীদুল হক, ছাত্র বিষয়ক উপদেষ্টা।
স্যার, কম্বাইন্ড ডিগ্রির বিষয়ে কি আলোচনা হয়েছে?
কম্বাইন্ড ডিগ্রি বিষয়ে আমরা আলোচনা করেছি যে আমাদের একাডেমিক কাউন্সিল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সেটা বলবৎ থাকবে।
একটা তদন্ত কমিটি হয়েছে, বহিরাগতদের হামলার বিষয়টা কিন্তু উল্লেখ করা হয়।
না, এইটা উল্লেখ না থাকলেও আলটিমেটলি এটাই হবে যে ওখানে যা কিছু ঘটেছে সবকিছু নিয়েই একটা ই হবে, তদন্ত হবে।
সিন্ডিকেট আগামীকাল হবে,
আগামীকাল হবে।
কয়টায় হবে?
ধন্যবাদ।
আগামীকালের মধ্যে সিন্ডিকেট ডাকা হবে, সময়টা বলা হয় কালকের মধ্যে সিন্ডিকেট ডেকে আমরা অফিসিয়াল সিদ্ধান্ত নিব।